এই যে দিদি কি করছে একটা কাজ, একটু বোঝাও আমাকে বিষয়টা। Good afternoon, welcome to my Facebook blog. So পৌঁছে গেছি আমি একটা জায়গায়, কিন্তু পৌঁছানোর আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞেস করেছো হেয়ারে কি মাখো। কয়েকদিন আগে অনন্যা বলে দিয়েছে যে তুই যে হেয়ারে ওষুধটা মাখিস সেটা স্মেলটা চারিদিকে ছড়িয়ে যায়। তো এই যে আমার এত মানে আমার এখন তিরিশ বছর বয়স আর হেয়ার কোয়ালিটি এখন এরকম, যাই হোক প্লিজ কেউ নজর দিও না, হ্যাঁ মানে আমার এটা ছাড়া আমি শেষ হয়ে যাবো জীবনে। তো যাই হোক, এই হেয়ারটা যেটার জন্য আর কি, মানে যেখান থেকে কিনি আর কি, সেই সেই ব্র্যান্ডটা তোমরা সবাই জানো, ছোটবেলা থেকে দেখেছো, বা তোমরা যদি না দেখো তোমাদের মা বাবা ডেফিনেটলি জানে। তো সেই ব্র্যান্ডের যেখানে তৈরি হয় আমি সেখানে চলে এসেছি। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমি ডেলি মাখি, যদিও এটা ডেলি হয়ে ওঠে না, তার কারণ দুদিন আমি গ্যাপ দিই। তো দুদিন গ্যাপ দিয়ে এখন এখনো আর এক ড্রপ মতো আছে, বুঝলে। তো এইটাই হচ্ছে সেই প্রোডাক্ট যেটার জন্য আমার চুল এত ভালো। আর সেখানেই নিয়ে এসেছি হচ্ছে আমি কুটনিকে, তার কারণ এর আগের ব্লগে অলরেডি তোমরা জেনে গেছো কুটনি আমার ওপর প্রচন্ড রেগে রয়েছে। আর তোমরাও বলেছো যে কুটনির সাথে দেখা কেন হচ্ছে না, তার কারণ ও এখানে ওখানে চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে। আর তোমাদের জন্য তোমাদের মেডো কার্ড কিভাবে তৈরি হচ্ছে, দুধ কিভাবে তৈরি হচ্ছে, সেই জায়গায় আহ হ্যাঁ সেই জায়গায় চলে গেছে আসল কি নকল বোঝানোর জন্য।
তুইও দৌড়ে বেড়াচ্ছিস, আজ শুটিং ওই শুটিং, দুধ দুইয়ে নিয়ে এসছি আমি।
তো আমাদের বাড়িতে মানে এটা তো পেটেন্ট হয়েই গেছে মেডো কার্ড। এর সাথে আরেকটা যেটা, এটা হচ্ছে এটা। আর এটা কিন্তু সুস্মিতা এখন অবধি জানে না। সুস্মিতাকে আমি একটা জিনিস, মানে এই কিছু জিনিস না সিক্রেট রাখা উচিত, বাট আমি তোমাদের এত কমেন্ট পেয়েছি সেই ভিডিওটায় যে প্লিজ বলো না গো চুলে কি মাখো, তো সেটা আমি ভাবলাম কি বলে দিয়ে বলছি যখন কুটনিকেও নিয়ে আসি।
হ্যাঁ, তো তোর এত এই যে এত যে চুল, এর এত যে টানি, তবুও যে ওঠে না, সেটা কি আকাঙ্ক্ষার এই প্রোডাক্টের জন্য?
আ আ হ্যাঁ তুই বলেই দিলি,
ও ও আকাঙ্ক্ষা বলা যাবে না?
আমি তো দেখাবো না আমি কোথায় এসেছি, ভাল লাগে না।
ওকে ওকে, চল কাট কাট কাট, এটা কেটে দিবি।
না কোনো কাটার দরকার নেই, ঠিক আছে আমরা তো চলেই এসেছি এখানে।
আচ্ছা,
হ্যাঁ তো আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা যেটা হচ্ছে আমরা ছোটবেলায় অনেক নাম শুনেছিলাম।
তুই তো
তো এবারে আমার এত হেয়ার ফল হতো না, আমি আমি মাখতাম হচ্ছে লরিয়াল মেখেছি, মানে শুধু লরিয়াল না, খেরেস্ট্রা বলে একটা ব্র্যান্ড রয়েছে, আমি অনেক শ্যাম্পু মেখেছি, মানে কিছুতে না ওই ওই স্বাদটা পাই না যে হ্যাঁ চলো চুলটা ফ্রেশ সাথে হেয়ার ফলও কম, মানে এরকম ভাবে টানলে এরকম ভাবে চুল উঠে আসতো। আর সেই জায়গা থেকে এখন মানে এই যে আমার সামনের যে এই যে এখন বেবি হেয়ার গুলো দেখছো তো, এই জায়গাটা কিন্তু আমার অনেকটা ফাঁকা হয়ে গেছিল। এই বেবি হেয়ার গুলো হচ্ছে because of this, okay. তো এটা এই সিক্রেটটা তোমাদেরকে বললাম কিভাবে তৈরি হচ্ছে সবটা আজকে দেখাবো। আর কুটনিকে কুটনির এই যে মুখে যে তাপ লাগছে, তাপ লাগলে যে জাল জ্বলে পুড়ে ছারখার হচ্ছে, এইটার জন্য এটার জন্য পৌঁছে গেছে, আবার চালিয়ে কি করবো, তো এইটার জন্যই হচ্ছে কুটনিকে দুটো জিনিস দেবো আমি, মাত্র দুটো জিনিস মেখে জানাস আমাকে।
হুম, জ্বলছে, কারণ ও এসি বন্ধ করে বসে আছে, গরম। ঠিক আছে।
চলো বলছি যে ম্যাম কোথায় আছে গো?
ম্যাম উপরে আছে।
ওকে, হ্যালো,
Hello, welcome.
আমাকে এটা এটা আমি তোমাদের থেকে আজকে এখান থেকে কিনতে চাই। এখান থেকে কেনা যায় কি?
একদম একদম,
ঠিক আছে, এটা নেব। আর আমি একটুখানি এটা জিনিস কিভাবে তৈরি হয় সেটা একটু দেখাতে চাই।
নিশ্চয়ই পুরোটা দেখানো হবে, কিভাবে তৈরি হচ্ছে, লেবেলিং হচ্ছে, প্যাকেজিং হচ্ছে, সবটা আজকে শেয়ার করা হবে।
ওকে ওকে। তো দিদি আমাদেরকে নিয়ে এসছে এরকম গ্লাস টাবস পরিয়ে একটা বেশ সুন্দর মনে হচ্ছে হসপিটালে চলে এসেছি। আচ্ছা, তোমার এর সাথে একটু পরিচয় করে নি, তুমি একটুখানি বলো।
আমি হচ্ছে দেবকণা রুদ্র, আমি একজন ডিরেক্টর আকাঙ্ক্ষার। আমার সাথে আমার মা আর বাবা অবশ্যই আছে। তো আমি রিসেন্টলি আকাঙ্ক্ষা জয়েন করেছি মা বাবার সাথে।
ওকে, চলো এবারে দেখি আমার ফেভারিট যেই জিনিসটা, যেটার জন্য আমার চুল এত ঠিকঠাক, তো সেই জিনিসটা আজকে তৈরি হতে দেখবো। এই যে দিদি কি করছে একটা কাজ, একটু বোঝাও আমাকে বিষয়টা।
আসলে আমাদের প্রত্যেকটা হার্বের একটা কোয়ালিটি চেক হয়, যাতে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস কোনো গ্রোথ নেই সেটা বোঝানোর জন্য।
হুম, ওকে,
কারণ যদি কোনো ব্যাকটেরিয়া ফাঙ্গাস থেকে থাকে তাহলে কিন্তু স্কিন বা হেয়ারের খুব ক্ষতি হয়, খুব ক্ষতিগ্রস্ত করে।
এক সেকেন্ড, আমাকে একটা কথা বোঝাও। এই যে ফেসবুকে আমি দেখি, ফেসবুক লাইভে একটা প্লাস্টিকের গামলার মধ্যে বিভিন্ন রকম হার্বস, বিভিন্ন রকম জিনিস এরকম ঘুটিয়ে ঘুটিয়ে পিষে পিষে লিকুইড বার করে কৌটোজাত করে আর লোকজন মাখছে, তাদের হয়তো কাজও হচ্ছে। তো তার মধ্যে কি ব্যাকটেরিয়া থাকতে পারে? মানে ডেফিনেটলি ওরা নিশ্চয়ই টেস্ট করে না।
অ্যাবসলিউটলি, কারণ তুমি যদি দেখো এখানে আমাদের অনেক অ্যাপারেটাস আছে, মানে এটা তো একটা রুম দেখছো, আরও এখানে দু তিনটে রুম আছে যেখানে প্রচণ্ডভাবে প্রত্যেকটা হার্ব, শুধু হার্ব কেন, এই যে ফিনিশড প্রোডাক্ট যেটা হয় সেই সব কিছু কিন্তু কোয়ালিটি চেক করা হয়।
হুম হুম
সেটা যদি ধরো পিএইচ ব্যালেন্স আমরা বলে থাকি না, অ্যাসিডিক বা অ্যালকালাইন, সেই সব কিছু কিন্তু চেক করা হয় এই ল্যাবগুলোতে।
হুম হুম ওকে। তো এখন এখানে টেস্ট হচ্ছে, এটা কিসের টেস্ট চলছে?
এটা মাইক্রোস্কোপিক্যাল ম্যাক্রোস্কোপিক্যাল টেস্ট হচ্ছে।
হ্যাঁ, কি দেবে এর মধ্যে, কি টেস্ট করছো?
এখানে র মেটেরিয়ালটা টেস্ট হচ্ছে, যে হার্বসটা এসছে নবকুন্তলের জন্য।
দেওয়া আছে এর মধ্যে?
হ্যাঁ, এখানে দেওয়া রয়েছে। তবে
তোমাদেরকে দেখিয়ে দিই বিষয়টা। এটা এটা কি রিয়েল আছে প্রোডাক্ট, নাকি এর মধ্যে ব্যাকটেরিয়া বা ভাইরাস আছে?
এটা সেটার জন্যই আমরা টেস্ট করছি, যদি ব্যাকটেরিয়া ভাইরাস থাকে তাহলে সেটাকে আমরা ডিসকোয়ালিফাই করে দেবো।
কি মনে হয় এর মধ্যে আছে কি নেই?
এটা আমরা জাস্ট আমরা এখন র মেটেরিয়াল এসছে, সেটা ফার্স্টে আমাদের কোয়ালিটি কন্ট্রোল টেস্ট হবে, তারপর সেটা যদি কোয়ালিফাইড হয় দেন আমরা এটা র মেটেরিয়াল প্রোডাক্টে ইউজ করব।
ওকে, আচ্ছা, আমি যেটা মাখি এই যে এইটার মধ্যে কি কি রয়েছে?
হুম আমলকি, জবা, রিঠা, বয়রা, নিম, মেহেন্দি, এই র মেটেরিয়ালসগুলো দিয়ে নবকুন্তল ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এগুলো এক্সট্রাকশন করা হয় আমরা।
আর এগুলো বই থেকে পড়ে পড়ে তোমরা ডিল করো, তাই তো?
হ্যাঁ একদম। এখানে আমাদের আর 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 মানে ঠিকঠাক আমলকি যদি থাকে তাহলে আমরা প্রপার এই এপিকার্প, প্রপার এই মেসোকার্প, থিক ওয়াল প্যারেনকাইমাল মেসোকার্প, এগুলো আমরা যদি দেখতে পাই তবে গিয়ে একদম একদম একদম।
হুম, তবেই সেটা অ্যাপ্রুভ করো, তবেই সেটা প্রোডাক্ট তৈরিতে কাজে লাগে। তো ফাইনালি আমার সামনে রয়েছে আমার ফেভারিট প্রোডাক্ট। এই প্রোডাক্টটাই হচ্ছে আমার এই যে ফাঁকা কৌটো যেটা আছে, এই আমি তো এই কৌটোটাতেই ভরে নিয়ে যেতে পারি গো, একটা বেশ কৌটোও বেঁচে যাবে। তো এই কৌটোতে আমি তাহলে ভরে নিয়ে চলে যাবো। একটু ভরে দাও তো দেখি।
আচ্ছা, এটা তো এরকমভাবে তো এটা এরকমভাবে ভরা হয় না।
ও দেওয়া যাবে না কেন?
আমাদের যেটা নবকুন্তল লিকুইড সেকশন, তার জন্য আমাদের আলাদা মেশিন আছে ওপরে, ওপরে সেকশন আলাদা মেশিন আছে এবং আলাদা আমাদের দাদারা আছেন, তারা খুব প্রপার চেক করে প্রপার এবং
ও বাড়ির মতো ব্যাপার না, মানে
না, একদমই না, একদমই না,
একদমই নয়।
প্রফেশনাল খুবই।
একদমই না।
মানে গেলাম কৌটো নিয়ে দিলে ঢেলে দিলাম, ওরা হবে না।
প্লাস এই যে শুধু এই কন্টেনারটা, এটাও প্রপার চেক হয়, এর ভেতর কিছু নেই তো, নোংরা নেই তো, ধুলোবালি নেই তো, প্রত্যেকটা চেক করা দরকার।
দেখেছিস চুল এই কারণেই, ঠিক আছে দেখ।
হ্যাঁ, এবারে বুঝলাম। ইনফ্যাক্ট এগুলোরও কোয়ালিটি কন্ট্রোল টেস্ট হয়। ইনফ্যাক্ট এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক, এটারও পর্যন্ত আমরা কোয়ালিটি কন্ট্রোল টেস্ট করি। এই ফ্লিপ টপ ক্যাপ, এই নবকুন্তল স্টিকার, তার কন্টেনার, এভরিথিং আমাদের কোয়ালিটি কন্ট্রোল টেস্ট হয়।
ওকে, এই দুটো মেশিনে কি হয় ও?
এগুলো হচ্ছে হট এয়ার ওভেন। এখানে
এটাকে মাফল ফার্নেস বলা হয়।
হ্যাঁ,
এইটাকে দেখো, এটা একটা টানেল, হ্যাঁ, ওইখানে যে ক্রুসিবল বলে ওটাকে, এটা যে কোনো র মেটেরিয়ালে আমরা ইয়ে করি, অ্যাশ কন্টেন্টটা বার করতে হয়, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট প্রুফ করে যেটা ওই মেটেরিয়ালই।
ছোট্ট একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ। ও
ওটা ক্রুসিবল আছে, এটাকে আমরা হাই সুনন্দা ওই ওই থেকে একটু তুলে দিত, এটা আছে তো ওই,
তুমি কত বছর ধরে কাজ করছো এখানে?
হ্যাঁ, এই এইটা হলো এই টেম্পারেচারটা নিচ্ছে এবারে।
ও
এটা যেরকম ইয়েতে হয় না ক্রিমেশন গ্রাউন্ডে যে ডেড মানে বডিকে যে পোড়ানো হয়, এক্স্যাক্টলি এই জিনিস এটা। এটা থাউজেন্ড ডিগ্রি পর্যন্ত যাবে, থাউজেন্ড ডিগ্রি গেলে পরে কনস্ট্যান্ট ওজন পেয়ে যাবো আমরা একটা।
বাবা গো।
এবং আমাদের এপিআইতে লেখা আছে সাত থেকে দশ, আমরা জেনারেলি সবই এক মিলে যায় কখনো।
আচ্ছা
এখন এটা হর্তুকি দেওয়া আছে, হর্তুকিতে যে কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন মিলিয়ে দেখে নেবো, ডিফারেন্স অফ ওয়েট দিয়ে ক্যালকুলেশন করলেই ওটা বেরিয়ে যাবে আইডিয়া।
আচ্ছা, তুমি কত বছর ধরে কাজ করছো?
আমি
হ্যাঁ এখানে?
আমি অনেক বছর ধরে কাজ এখানে আছি, দু হাজার সাত থেকে আছি এখানে। আমি আগে
বাবা রে, ক্লাস সেভেনে পড়তাম দু হাজার সাতে আমি।
আমি অ্যাকচুয়ালি ডেজের ডেজ মেডিকেলের ওখান থেকে রিটায়ার করে এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। চলো দেখি আরো সবকিছু একটু ঘুরে ঘুরে দেখি তোমাদের এখানে।
একদম।
এটা একটা এটা একটা মাইক্রোবায়োলজি ল্যাব।
এখানে কি হয়?
তো মাইক্রোবায়োলজির পুরোপুরি আমরা টেস্ট করি সমস্ত কিছু ধরনের, এখানে এসসিএ ব্যাকটেরিয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে মিডিয়া বানানো হয়, বিভিন্ন রকম কালচার মিডিয়া বানানো হয়। সেই কালচার মিডিয়াতে আমরা ব্যাকটেরিয়াল অ্যানালাইসিস করি। জাস্ট একটা লিমিটেশন মধ্যে রাখতে হয়, লিমিট টিমিটের মধ্যে রাখতে হয় সব রকমভাবে।
ওকে। একটা শ্যাম্পু যেটা কিনেই মাথায় লাগিয়ে নি, কিন্তু তার পেছনের যে খাটনি আর এতগুলো মানুষের যে এফর্ট, ডেফিনেটলি ভালো কাজ তো দেয়।
ইয়েস, এটাই নবকুন্তলের হার্বস।
এইগুলো দিয়ে তৈরি হবে।
একদম
এগুলো হচ্ছে চুনচুনকে তোমরা নিয়ে এসছো, তাই তো?
একদম চুনচুনকে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আমলকি, মেথি, মেহেন্দি, তুলসী ডাস্ট, নিম পাতা, জবা, এগুলোকে সব এক্সট্রাকশন করে আমাদের।
শ্যাম্পুটা তৈরি হবে।
সরি, এটা শ্যাম্পু নয়, এটা হেয়ার টনিক।
ও, এটা টনিক?
ইয়েস।
ও রাইট, হ্যাঁ, শ্যাম্পুর মতো তো গেজা হয় না, তাই তো?
না, এটা হেয়ার টনিক।
হ্যাঁ, তো তারপরে এরপরে
এখানে যে হার্বসগুলো রয়েছে, এই হার্বসগুলোকে এক্সট্রাকশন করে আমাদের এখানে যে মিক্সিং মেশিন রয়েছে, এই মেশিনে এক্সট্রাকশনগুলো দিয়ে আমাদের নবকুন্তল রেডি হচ্ছে।
ওকে, এই এইখান দিয়ে হচ্ছে বিষয়টা ফিলিং হচ্ছে এখানে। সবাই খুব সিরিয়াস এখানে, মন দিয়ে কাজ করছে, টনিক বানাচ্ছে মন দিয়ে। দেখেছিস একটা জিনিস তৈরি হতে কিরকম কত কত মানুষের এফর্ট, বাবা গো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
Okay, thank you so much ব্লগটা দেখার জন্য, টাটা।